সেখানেও কিন্তু আমি দেখি সবুজায়নটা অনেক বেশি জরুরি এবং সেই কাজটা আপনারা দেখবেন এই বর্ষ থেকে আমরা শুরু করব। আপনারা যারা আজকে পুরস্কার পেয়েছেন, আমার বাসার লাউ গাছে 21টা সর্বোচ্চ লাউ হয়েছে, এর বেশি আর আমার হয় না। তবে এটা ঠিক, বেগুন আমাকে কিনে খেতে হয় নাই, কাঁচামরিচও কিনে খেতে হয় নাই, ধনে পাতা হয়তো 1-2 মাস নিজেই পারি, পরে আমাকে কিনতে হয়। কিন্তু ফ্ল্যাটের যারা মালিক আছে, ফ্ল্যাটে যদি কেউ সুন্দর করে ছাদ বাগান করে, অন্য ফ্ল্যাটের বাসিন্দারা ফ্ল্যাটের ছাদের উপর আমার যে অংশ আছে এইটাই তুমি আসতে পারবে না, এরকম একটা কথা বলে। কিন্তু এই আপার থেকে যদি শিখে নেয় কেমন করে বছরের বাগান আর লাউ উৎপাদন করতে হয়, তাহলে ওই ফ্ল্যাটে যেই বাগান করুক না কেন সকলেই উপকৃত হবে। এইখানে আবার রাজউক এবং রিহাবের একটা ভূমিকা আছে। কাজে আমি মনে করি আজকে আপনারা আমাকে ডেকেছেন, it was an absolute pleasure. কিন্তু আপনারা এই কথাগুলো, এরকম কতগুলো সফল উদ্যোগ দেখিয়ে কৃষি মন্ত্রণালয়, গৃহায়ণ এবং স্থানীয় সরকার মন্ত্রণালয় মিলে যদি নগরবাসীকে একটা ক্লিয়ার মেসেজ দেন যে তোমরা ফ্ল্যাটেও করো এবং ফ্ল্যাটের কোনো মালিক যদি বাধা দেয় আমরা তোমার পাশে দাঁড়াবো, যেটা আমি আমার আগের কর্মস্থল বেলায় থাকতে দাঁড়াতাম, অনেক জায়গায় মেডিয়েশন করে রাখতে পেরেছি, হ্যাঁ, তাহলে ভালো হবে। আমাদের কতগুলো ভ্রান্ত ধারণা যে টব লাগলে ছাদ ভেঙে পড়ে যাবে, ছাদ ড্যাম্প হবে, এগুলো কিচ্ছু হবে না, মশা হবে, এগুলো কিচ্ছু হবে না। এগুলো আপনার প্রপার মেনটেন্যান্সের মাধ্যমে সবকিছু এড্রেস করা সম্ভব। আমাকে ক্ষমা করবেন, আমি আর কথা বলতে পারছি না। আপনাদের এই উদ্যোগ সফল হোক, ঘরে ঘরে ছড়িয়ে পড়ুক, নিরাপদ খাদ্য, নির্মল বাতাসের জন্য, প্রকৃতির সাথে বাচ্চা কাচ্চা পরিচয় করিয়ে দেওয়ার জন্য ছাদ বাগানের প্রসার করার উপায় নেই। একটা কথা বলি, আমি যখন প্রথম ছাদ বাগান করি, আমার লাউ গাছে ফুল আসছিল, লাউ এতটুকু হয়ে ঝরে পড়ছিল, কারণ পরাগায়নের সুযোগ ছিল না। ঢাকা শহরটাকে আমরা এত বিবর্ণ করেছি, এখানে কোনো মৌমাছি নেই, আর মৌমাছি না থাকলে কোনো জায়গাতে প্রাকৃতিক ভারসাম্য থাকে না। পরে আমরা হাতের মাধ্যমে শিখতে দেওয়া হয়েছিল, পরাগায়ন করেছিলাম, কিন্তু এমন নগরী যেখানে মৌমাছি থাকে না, জেনে রাখবেন সেখানে আপনার সন্তানও নিরাপদ না। নিরাপদ একটা ঢাকা আমরা সবাই করব। ধন্যবাদ।
আমাদের অনুষ্ঠান সমাপ্তির দিকে চলে আসছে, আপনারা দয়া করে।